বেশি অফার যাবে জাস্ট একটা ভিউ কল্পনা করতে পারে না আচ্ছা মানে কল্পনার থেকে তার বাইরে চলে যেত আজকে ল্যাপটপ আর ল্যাপটপ কিভাবে শোরুম ভিজিট করা যাবে বলুন মিরপুর দশ নম্বর একদম গুলচত্বরের সাথে

টাকা ইতিহাস ব্রেক করা একটা ডিসকাউন্ট জান এই অফার তো এর আগে কেউ কখনোই দেয় নাই কেউ কখনোই দেয় নাই র্যাম আছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গ্রাফিক্স আবার ডেল এর মতো একটা জনপ্রিয় ল্যাপটপ সেভেন ফোর ডাবল জিরো জি

এইট জিবি দিয়ে আপনি কোথাও তো পাবেনই না আবার প্রাইস থাকবে কত জানেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা কি বলেন ভাই এত কম দাম তো হাজার পাঁচশো টাকা হলে আপনি পাবেন এইট জেনারেশন পেন্টিয়াম ডুয়েল করে নাইন জেনারেশন চার জিবি গ্রাফিক্স সাথে সাড়ে চার থেকে সাড়ে ছয় ঘন্টা ব্যাটারির ব্যাকআপ আর এটাই শেষ না এই ল্যাপটপটা আমরা দিব মাত্র 11999 টাকায় 9 জেনারেশন এটা তো ভাই ইতিহাস ব্রেক করে ফেলবে এবার এটা এটার ফুল ফিচার শুনতে চাইলে আপনাকে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে করেন আমরা এটা দেখাবো ইনশাআল্লাহ লাস্টের দিকে এর পরে যেটাতে ডিসকাউন্ট থাকতেছে এটা হচ্ছে কোরাই 5 এর 7 জেনারেশন সারা বাংলাদেশে i5 এর 7 জেনারেশন এই প্রাইজে কেউ দিতে পারে তাহলে পুরো প্রোডাক্টটা গিভ করব পুরোটাই পুরোটাই অ্যাকসেপ্ট করতে পারেন আমার এখানে নাম্বার আছে স্ক্রিনে অথবা আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আসতে পারেন খালি আপনি কিনতেও হবে না জাস্ট ওখানে কিনে বিল পাঠাইবেন পুরো ল্যাপটপ এটা দিন কুরিয়ারে ভাই এটা কিনছি আমি শুধু জাস্ট প্রমাণ করবো আপনি সত্যি কথা বলছেন কিনা ফাইভ এর হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ কুরাই ফাইভ এর সেভেন জেনারেশন পেন্টিয়াম সরি ফাইভ এর সেভেন ইয়োগা

এই না আপনি যদি এই ল্যাপটপ কুরিয়ারে নিতে চান তাহলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করবেন দেন কুরিয়ার কে দিয়ে ল্যাপটপ তুলে নিয়ে যাবেন একদম সহজ সিস্টেম আমাদের এরপরে হচ্ছে কুড়াই থ্রি সেভেন জেনারেশন

পঁচিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপ স্পেশাল অফার তেইশ হাজার পাঁচশো টাকা তেইশ হাজার পাঁচশো টাকা প্রাইস থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট আচ্ছা পুরাই সেভেন সেভেন এর জেন এইট ফোর জিরো জি ফোর একদম বাংলাদেশের সবচেয়ে কমন এবং

কোরাই এর সিক্স জেনারেশন এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এডি ফোর জিবি গ্রাফিক দিয়ে মাত্র উনিশ হাজার নয়শো টাকা ইজি স্পেশাল উনিশ হাজার নয়শো টাকা এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো কোরাই জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস এডি ফোর জিবি গ্রাফিক্স আর এটা একটা বিশেষ গুণ আছে আচ্ছা দেখি একটু ব্যাটারি ব্যাটারি ছাড়া ল্যাপটপ চলবে এটা কি বলেন ভাই হ্যাঁ এটা একটু জাদু ল্যাপটপ ব্যাটারি ছাড়া এই যে চলবে এই যে কিবোর্ডে ব্যাকলাইট আছে হ্যাঁ ভাই

এটা কিন্তু ছাব্বিশ হাজার পাঁচশো টাকার ল্যাপটপ মাত্র হাজার পাঁচশো টাকায় তেইশ হাজার পাঁচশো তেইশ হাজার পাঁচশো টাকায় সেভেন জেনারেশন দুইটা ব্যাটারির সাথে যাবে এটা ল্যাপটপ সারা ব্যাটারি ভাই ব্যাটারি সারা ল্যাপটপ হ্যাঁ আর আপনি অনেক দোকানে তো ভিডিও বানাইছেন কোরাই এর এইট জেনারেশন যে প্রাইস দিব আপনি জাস্ট স্পেশাল মানে আপনি মাথায় আনতে পারেন না আপনি মানে বিলিভ করতে পারবেন না কোরাই ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা কোনদিন বিলিভ করতে পারবেন না ভাই অবিশ্বাস্য একদম টোটালি অবিশ্বাস্য প্রাইস এস এস কম্পিউটার আজকে ডিসকাউন্ট যে না নিতে পারবেন তার ল্যাপটপ কেনা হবে না বাংলা কথা হলো এটা এটা হচ্ছে

এরপরে হচ্ছে আহ যে ল্যাপটপটা আমরা ডিসকাউন্ট করবো এই যেখান থেকে কিছু ডিসকাউন্টের ল্যাপটপ দাও জি এই ল্যাপটপটাতে মিঠু ভাই এখানে সামান্য একটু ফাটা আছে দেখেন একটু দেখা আছে

দুইশো ছাপান্ন জিবি এস এইট জিবি আছে গ্রাফিক্স জাপানিসানিস একটু আনফ্রেশ আছে প্রাইস থাকবে কোরাই 7 এর 7th gen 8GB গ্রাফিক্স দিয়ে মাত্র 23500 টাকা 23500 23500 মানে টোটালি আপনি চিন্তা করতে পারবেন না অফার দিচ্ছে এক্স ওয়ান ইয়োগা 360 ট্যাব কিনবেন 8GB গ্রাফিক্স দিয়ে মাত্র 35500 টাকা 35500 এটা হচ্ছে রাইজন 5 জি 4500 সিরিজ 16GB কুরাইস মানে এটা হচ্ছে জি এর একটা সিরিজ জি সেভেন এই প্রাইজে কেউ আমি অনেকটা গুলা ভিডিওতে বলছি কেউ বিট করতে পারে নাই মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা জি সেভেন ষোলো জিবি র্যাম আবার পাঁচশো বারো জিবি আছে তো আবার পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে ল্যাপটপটাতে তো বুঝতে পারতেছেন কি ল্যাপটপ কি প্রাইস মধ্যে দিচ্ছি টোটালি স্পেশাল স্পেশাল এর চাইতেও স্পেশাল প্রাইস সিক্স ফোর জিরো জি ফাইভ

কি বলবো রেমালের মতো একদম রেমালের মতো চলবে আচ্ছা আরেকটা দিব একদম কমন ল্যাপটপ এটা আমাদের কাছে এই মুহূর্তে পাঁচটা আসছে নতুন একদম নতুন শিপমেন্ট এটা হলো 830g6 ওকে কোরাই 7 8 জেনারেশন জি কোরাই 7 এর 8 জেন 8gb RAM 256gb SSD 4gb আছে গ্রাফিক্স এটার প্রাইস যদি ভাই

এমন না যে শুধু সিঙ্গেল ওয়ান পিস ল্যাপটপে আমি ডিসকাউন্ট করতেছি এভারেজ যত ল্যাপটপ শোরুমে আছে সবগুলোর উপরে একটা এভারেজ ডিসকাউন্ট যাচ্ছে একদম স্পেশাল একটা ডিসকাউন্ট ই দি স্পেশাল ই স্পেশাল ডিসকাউন্ট আপনি যদি না আসতে পারেন কুরিয়ারে থেকে ল্যাপটপ কিন্তু চেক করে তোলার সুযোগটা আমাদের এখানে আছে কুরিয়ারে যাবেন ল্যাপটপ চেক করবেন দেন কুরিয়ার থেকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন এরপর হচ্ছে এটা 745G5 এটা 2700 সিরিজ RAM আছে 8GB 256GB SSD এটাতে 1GB ডেডিকেটেড গ্রাফিক্স আছে মাত্র 28900 টাকা 28900 28900 টাকায় ডেডিকেটেড সহ গ্রাফিক্স সহ ল্যাপটপ কে দিবে আপনাকে 1GB ডেডিকেটেড সহ 1GB ডেডিকেটেড সহ আচ্ছা এরপরে হচ্ছে 8307 কোরাই 7 এর 10 জেনারেশন 16 জিবি র‍্যাম 512 জিবি এসএসডি টাচ স্ক্রিন জি আপনি এই ল্যাপটপ নরমালি 55 নিচে সেল হয় না আজকে মাত্র 150000 টাকা 50000 টাকা 150 আচ্ছা 50ই জান ভাই বলছে 50 ओके 50000 টাকা এতটা টাকা কমপ্যাক্ট একটা ল্যাপটপ আপনি এটা কিন্তু আবার টাচ স্ক্রিন

আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পঁয়তাল্লিশ হাজার স্পেশাল অফারে ঈদের পরে কিন্তু প্রাইস টা প্রাইসে চলে যাবে পঁয়তাল্লিশ টাকায় এইট ফোর জিরো জি সেভেন টেন জেনারেশন

ফায়ার ফ্লাই কেউ এখনো পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করে সাতষট্টি আশি সত্য আমরা দিব মাত্র বাষট্টি হাজার টাকা টাকায় ফিফটিন পয়েন্ট সিক্সটা আচ্ছা এরপরে হচ্ছে

সরাসরি আসতে ঈদ স্পেশাল অফারে ল্যাপটপটা কিনে নিতে আপনিও কুরবানি দিতে যাবেন আমিও কুরবানি দিতে যাব একটা আনন্দমুখর একটা টাইম নিয়ে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর এই যে যে ল্যাপটপগুলো দেখাইতেছি আপনি যদি একটু আসতে ভাই দেরি করেন আপনি কিন্তু পাবেন না স্টক শেষ হয়ে যাবে স্টক শেষ হয়ে যাবে আর এখানে যে স্টকগুলো আছে এগুলো একই মডেল কোয়ান্টিটি আছে এগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু একাধিক পিস থেকে বাছাই করে নিতে পারবেন জি

আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট শাহ আলী মার্কেট আছে দশে এটার ঠিক পিছনে রোড নাম্বার থ্রি হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ দুশো ছয় নাম্বার সব এস এস কম্পিউটার্স সপ্তাহে সাত দিন খোলা আছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত তো সে মানে আর লম্বা করবো না সবাই অনেক বেশি ভালো থাকবেন সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম